চল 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 চল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আল্লাহ পাকের রহমতে ও আপনাদের দোয়ায়। আজকে কিন্তু আমরা একটু ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি, কারণ আমার কাজিন দেশের বাইরে চলে যাবে। তো আমরা এখন একটু ঘোরাঘুরি করব নদীর এপার ওই পার। নদীর এপার ওপার বোঝাতে আমি বলেছি আমরা এখন যাচ্ছি হাঁসরাইল নদীর পাড়ে যাচ্ছি। আমাদের গাড়িটাও কিন্তু এসে পড়েছে, আমরা এখন সবাই উঠে পড়ব। আর আমাদের গাড়িটা কিন্তু একটু ছোট হয়ে গেছে, কারণ আমরা মানুষ বেশি, কিছু করার নেই। আমরা বন্ধু বান্ধব সবাই মজা করে, আমরা কিন্তু বন্ধু বান্ধব যেখানেই যাই সবাই কিন্তু একে অপরের কোলে বসে এভাবেই যাই, এটা একটা অন্যরকম মজা। কিন্তু আমাদের মতো যদি এরকম মজা মাস্তিতে আপনারাও মেতে থাকেন বন্ধু বান্ধবের সাথে, তাহলে আমাদের কমেন্ট বক্সে কিন্তু সাড়া দিতে একদমই ভুলবেন না। আমরা কিন্তু কথা বলতে বলতে আমাদের গন্তব্যস্থানে এসে পড়েছি, আর ইতিমধ্যে আমরা কিন্তু ভাড়া পরিশোধ করে বের হয়ে গেলাম ঘোরার জন্য। বন্ধু কিন্তু আজকে অনেক খুশি, কারণ তিনি আজকে ঘুরতে এসেছে আমাদের সাথে, আর আমাদের সাথে আরো অনেকজন আছে, সবার সাথেই পরিচয় করে দিব, সমস্যা নেই। আর এই বন্ধু শুধু আমাকে বলে ছবি তুলে দিয়ে যাও একটা, পরে আবার শরম পায়। তো অবশেষে আমরা কিন্তু আবার নদীর পাড়টা একটু ঘুরলাম, ঘোরাফেরা শেষ হলো। এখন আমরা যাচ্ছি কিছু ফটো শুট করার জন্য, সেটাও আপনাদের দেখাবো। এটাই আমার কাজিন, ও বিদেশ চলে যাবে। আর এগুলো হচ্ছে আমার বন্ধু বান্ধবরা। সবাই ক্যামেরা দেখে এভাবে ভয় পাইছে, যেমন মনে হচ্ছে যে ওরা কোনো জিন ভূত দেখে ফেলছে। তো সমস্যা নাই, আমরা কিন্তু সবার ফুটেজ নিয়ে ফেলছি, এগুলো দিয়ে কিন্তু মিম বানানো হবে ভবিষ্যতে কোনো একদিন। কথা বলতে বলতে কিন্তু কোন দিক দিয়ে যে সন্ধ্যা হয়ে গেছে আমরা নিজেও জানি না। তো অবশেষে আমরা এখন ব্যাক করব টঙ্গিবাড়ির উদ্দেশ্যে। ফাঁকে ফাঁকে আমরা একটু চিল করে নিলাম, আর এখন আমরা যাচ্ছি টঙ্গিবাড়ি। আর এখন গাড়িতে উঠবো। হাঁটতে হাঁটতে মনে পড়লো, আয় হায় আমরা তো খাওয়া দাওয়া করি নাই, তাই তাড়াতাড়ি চাপাচাপি পারাপারি করে কিন্তু আমরা গাড়িতে উঠে বসলাম। বসার পরে দেখি আমার ডান পকেটে টাকা নেই, পরে দেখি বাম পকেটে টাকা। তো পরে একটু হাঁটাহাঁটির পরে দেখলাম সুন্দর একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে যেয়ে দেখি আমার বড় ভাইরা দেখি আগেই বসে আছে, তো তাদের সাথে একটু কথাবার্তা বলে তারা খাবারের জন্য ওয়েট করছে। তো আমরা আমাদের টেবিলে চলে আসলাম। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। বিসমিল্লাহ বলে শুরু করলাম আমাদের খাওয়া দাওয়া। খাবারের মাঝখানে একটা কথা মনে পড়ে গেল যে পকেটে যদি আজকে বিল না থাকে তাহলে তো আজকে থালা বাসন মাজাবে হোটেলে, সমস্যা নেই, আজকে আমাদের বিল খালাতো ভাই দিবে। বের হয়ে একটু ঠান্ডা বাতাস খেয়ে একটু কোক খেতে নিলাম, আর বড় ভাই এদিকে চাপিয়ে নিল, একা একাই খাবে কোক আজকে, আর এই বড় ভাই দিবে না আজকে, এই জন্য বলছে ক্যামেরা বন্ধ করো। এই কথা সেই কাজ। তো এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, ভাই ব্রাদার সব মিলে এখন অটোতে করে যাচ্ছি আর চিল করছি।
আমার লগে যেটি সিঙ্গেল হেডি সবাই দিয়ে দিও।
শেষ ভিডিও আজকে শেষ, আবার পরবর্তীতে দেখা হবে, দেখা হবে,
দেখা হবে। ওই যে অফ করে দাও,
দেখা হবে, পরবর্তী দেখা হবে।
আরো অফ করো।